আমরা কিছুই করতে পারি নি আল্লাহ রত্নভং সেপে কিছুই করতে পারি নাই আমাদের মতো গোনাগারকে আল্লাহ তুমি সেই করো পুরো রমাজানে আমরা আমাদের গাজার বাইরের জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সাতাকে বাড়াতে পারি নাই ওদেরকে একবার খাবার দিতে পারি নাই রমাজানে আমরা কোনোভাবে হকদায় করতে পারি নাই খাস করে তাও করতে পারি নাই তাহাজ ভালো করে করতে পারি নাই তারা ঠিক মতো করতে পারি নাই রোজা দেখেছি কত পদার্থ রাখার মতো আল্লাহ যেভাবে তোমার सहाब তোমার নবী সাহাবীর আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি তাই তোমার ক্ষমা তোমার দয়া এবং তোমার রহমতে আজকে আমাদের ক্ষমা করো এইভাবেই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার মুজাম্মদের মতো করে জীবন যাপন করতে পারি গোনামুক্ত জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম জানমাল সময় সব উজাড় করে দিনের খতম করতে ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দেব না ইনশাআল্লাহ দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছারব ইনশাআল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয় করেই ছারব ইনশাআল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে ধর্ম ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার দিনের পথে দিন ইসলামের প্রতি ખાસ मोहब्बत দান করুন